উৎপাদন খাত ব্রিটেনের অর্থনীতিকে ফেলে দিয়েছে নতুন সংকটে। এই খাতের মন্থর গতির কারণে হুমকির মুখে পড়েছে দেশটির অর্থনৈতিক প্রবৃদ্ধি আর সাধারণ মানুষের জীবনমান উন্নয়নের বিষয়টি। অর্থনীতিবিদরা বলছেন, ব্রিটেনের অর্থনীতিকে আরও গতিশীল করতে এখন থেকে কার্যকর পদক্ষেপ নেওয়া এই মুহূর্তে নতুন সরকারের জন্য সবচেয়ে বড় চ্যালেঞ্জ। গেল ৪ জুলাই নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠতা পেয়ে ব্রিটেনের পার্লামেন্ট নির্বাচনে জয়ী হয় লেবার পার্টি। একই সঙ্গে কনজারভেটিভ পার্টির ১৪ বছরের অর্জিত অবস্থা হয়ে পড়ে নড়বড়ে। নবনির্বাচিত সরকার দেশের অর্থনীতিকে ভঙ্গুর বলে উল্লেখ করে। নতুন সরকার দাবি করে, আগের সরকারের মেয়াদে দেশ ২,০০০ কোটি পাউন্ড ঘাটতি পড়েছে। ব্রিটেনের অর্থনীতির বর্তমান অবস্থা নিয়ে বিশ্লেষকরা বলেন, বিশ্বের ষষ্ঠ বৃহত্তম অর্থনীতির দেশ যুক্তরাজ্য এখন জাতীয় পর্যায়ে দেউলিয়া হওয়ার দ্বারপ্রান্তে। রেনমিন ইউনিভার্সিটি অব চায়নার সিনিয়র ফেলো জন রসের মতে, ব্রিটেনের অর্থনীতির অবস্থা গুরুতর। অর্থনীতি ভেঙে পড়বে না, কিন্তু এই পরিস্থিতি চলবে অনেক দিন। ব্রিটেনের প্রবৃদ্ধি এখন ০.৩%। এটা কোনো প্রবৃদ্ধি না। এর মানে এই না কয়েক মাস বা এক বছর দেশের অর্থনীতির এই অবস্থা হয়নি। দশকের পর দশক সময় নিয়ে এমন হয়েছে। অর্থনীতিবিদরা বলেন, উৎপাদন খাতের কার্যক্রমে ধীরগতি আসায় ব্রিটেনের অর্থনীতি এখন কঠিন সময় পার করছে। যেই পরিস্থিতি এড়িয়ে যাওয়ার কোনো সুযোগ নেই, এর মধ্যে জিডিপি প্রবৃদ্ধি ধীরগতি অর্থনীতিকে আরও মন্দার দিকে নিয়ে যাচ্ছে, চলে যেতে পারে স্থবিরতার দিকে। ব্রিটেনের অর্থনীতি চাঙ্গা করতে উৎপাদন খাতের ভূমিকা অনেক। বিশেষজ্ঞরা বলেন, ব্রিটেন সরকারের উচিত যত দ্রুত সম্ভব এমন কোনো নীতি বাস্তবায়ন করা, যাতে উৎপাদন খাত ঘুরে দাঁড়ায়। আর এটি সম্ভব হলে দেশের অর্থনীতি চাকা আরও গতিশীল হওয়ার পাশাপাশি বাড়বে উৎপাদন। Centre for Economics and Business রিসার্চের প্রধান নির্বাহী নিনা স্কেরো বলেন, উৎপাদন খাত ব্রিটেনের অর্থনীতির জন্য মাথা ব্যথার কারণ হয়ে দাঁড়িয়েছে। অন্যান্য দেশের সঙ্গে তুলনা করার মতো ঘটনা উন্নত অর্থনীতি দেশগুলো যুক্তরাষ্ট্র আর ইউরোপের শীর্ষ অর্থনীতির দেশের তুলনায় ব্রিটেনের অর্থনীতির অবস্থা খারাপ। যুক্তরাষ্ট্রের মানুষ যদি সেপ্টেম্বর থেকে কাজ করা বন্ধ করে দেয়, এরপরও তাদের উৎপাদন ব্রিটেনের এক বছরের উৎপাদনের সামনে থাকবে।